সব ছোঁয়া বন্ধুরা খারাপ হয় না। কিছু ছোঁয়ার অনুভূতি যেমন আমাদের কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, ব্যথার উদ্বেগ দেয়, ঘৃণা, লজ্জা, অপমানে আমাদেরকে একদম মাথা হেঁট করে দেয়, আর কিছু ছোঁয়া আমাদের সারা জীবন স্মৃতি হয়ে থাকে, আমাদের অতীত মনে করিয়ে দেয়। এমনই দু একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন এগারো ক্লাস, তখন আমাদের কোয়েড স্কুল, আমার অনেক বন্ধুরা ছিল, বান্ধবীরা প্রথম অবস্থায় ছিল। তখন আমার কোনো বন্ধু ছিল না, কারণ ছেলেদের সাথে কথা বলা আমি তখন অভ্যস্ত নই। আগে গার্লস স্কুল, পরে কোয়েড স্কুল। ব্যাচে দুই একটি ছেলে ছিল, তারা স্কুলে যেত না, তাদের সাথে সেরকম আর কি স্কুলে গিয়ে কথা হতো না। তো স্কুলে যারা ছিলেন সবাই আমার মেয়ে বান্ধবী। এগারো ক্লাসে যাওয়ার সাথে সাথে যখন বেঞ্চে গিয়ে বসলাম, টুয়েলভের বড় দাদা ছাড়াও যারা এক্স দাদারা ছিলেন তারা প্রত্যেকে আমায় ঘিরে ধরেছিল। যা করা হয়, কেউ শাড়ি ধরে টানছে, কেউ চুল ধরে টানছে, কেউ বলছে তোমার নাম কি, তুমি কোথায় থাকো, আরও যা যা করে টোনটিস করা হয় সেগুলোই করা হচ্ছে। কেউ কেউ লাভ লেটার দিচ্ছে, কেউ কেউ সামনে থেকে উঠতেই চাইছে না। সে একটা মানে কি বলবো, একটা অসহ্যকর একটা পরিস্থিতির ভিতর আমি ছিলাম। আমার ওই রকম একটা পরিস্থিতিতে দম বন্ধ হয়ে আসছিল, চোখ থেকে জল পড়ছিল, চুপচাপ বসেছিলাম। কখনো ছেলেদের সাথে না কথা বলিনি সেভাবে, আর এই রকম অস্বস্তিকর পরিস্থিতিও কখনো ফিলিংস করিনি। হয়তো পড়ে পড়ার ব্যাচ থেকে আসছি, কোনো ছেলে পিছু ধাওয়া করেছে, চোট পায়ে হেঁটে কোনো বাড়ি ঢুকে গেছি, রাস্তা থেকে কোনো ছেলে পিছু ধাওয়া করেছে, কোনো দোকানে গিয়ে বসে গেছি। কখনো মা বলেছিল কোনো ছেলেকে কিছু বলবি না, একা একা রাস্তাঘাটে চলিস, অ্যাসিড ছুঁড়ে মারবে, কোনো অসুবিধা হতে পারে, বিপদ হতে পারে, অন্য সময় তোরা আক্রমণ করবে, তাই যে যা বলবে চুপ করে শুনে তাড়াতাড়ি যেখানে লোক আছে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়বি। সেরকমটাই করতাম। তো স্কুল তো এটা কি করব। বান্ধবীরা আমার পাশ থেকে সবাই এক এক করে উঠে গেল, আর যে আমার পাড়ার বান্ধবী ছিল সে আমার সাথে আর স্কুল যেতে চাইলো না, সে স্কুল ছুটি দিয়ে দিল। কি রে স্কুল যাবি না? না রে আমি যাবো না আজ স্কুলে। প্রথম দিকটা বুঝিনি, পরে বুঝলাম ও স্কুল যাবে না কেন, কিন্তু আমাকে জানায়ও নি যে স্কুল যাবে না। সকালে শুনতে গেছি স্কুল যাবি তো? হ্যাঁ যাব। ঠিক স্কুল যাওয়ার মুহূর্তে যাইনি। আমার ভয়ে ধুকপুক করছি, বাড়িতেও বলতে পারছি না, আজ তো স্কুল গেলে আবার ছেলেগুলো আমাকে ঘিরে ধরবে, আজ তো আসেনি, আমি কি করব। গেলাম। নিত্যদিন যখন আমার সাথে ওরকম হচ্ছে, আমারই আগের স্কুলের যেসব মেয়ে বান্ধবীরা ছিল আমাকে চিনতো জানতো, এত বছর তাদের সাথে ফাইভ থেকে পড়ে এসেছে, তারা আমার পাশ থেকে সবাই উঠে সরে গেছে। তখন আমি ঠিক কর তখন আমি ঠিক করলাম না, আর মেয়ে বান্ধবী নয়, কারণ আমি যেমন ভয় পাচ্ছি, লজ্জা পাচ্ছি, ওরাও হয়তো ভয় লজ্জাতেই আমার পাশ থেকে উঠে যাচ্ছে। এবার ছেলেগুলো যদি ওকে আক্রমণ করে, ওদেরকে আক্রমণ করে।
তখন আমি ঠিক করলাম আর মেয়ে বান্ধবী নয়, এবার আমার ছেলেদেরকেই হাতিয়ার করতে হবে। আমাদের এক পাশের বেঞ্চে বসতো মেয়েরা আর এক পাশের ছেলেরা। তখন আমি ছেলেদের সাথে বন্ধুত্ব করলাম। আমার আশেপাশে বডিগার্ড হয়ে রইল ছেলেরা। বিশ্বাস করুন, কখনো আমার হাতটা টেনে ধরতো, কখনো চুলটা টেনে ধরতো, কখনো আমার শাড়ির আঁচল ধরে টেনে ধরতো। সেই টেনে ধরাটা একটা আলাদা মধুর টেনে ধরা, আজও মনে পড়ে হি হি করে হেসে উঠি। কখনো হাত টেনে সাইকেলে উঠিয়ে নিত। একটা অসম্ভব ভালো লাগা আবার নিজের ভেতর এলো। সেই ছোঁয়াটা চিরদিন মনের মণিকোঠায় অমলিন হয়ে যাচ্ছে। সেই সব বন্ধুরা আমার পাশে পাশে সব সময় থাকতে লাগলো। কোনো ছেলে যদি আমার পাশে এসেছে, কিছু বলেছে, ওরা মানে অস্ত্রের মতো একদম ঢাল হয়ে আমার পাশে দাঁড়িয়ে থাকতো। কি হচ্ছে, কি বলবেন বলুন তো, আমাদেরকে বলুন, আমাদেরকে বলুন, ও আমার বোন হয়, কেউ বলতো আমার বান্ধবী হয়, কেউ বলতো গার্লফ্রেন্ড হয়। আদতে আমি ওদের কেউই হই না, জাস্ট দুদিনের বন্ধু করেছিলাম। আমায় বাঁচাবি রে, দেখ ছেলেগুলো কিরকম করছে, তোরা কিছু বলিস না কেন, তুই কথা বলিস না কেন, আমাদের সাথে কথা বলবি, বন্ধুত্ব কর, তাহলেই বাঁচাবো। সেই থেকে আমার মেয়ে বন্ধু কম। ব্যাস, এখন আমার চারিপাশে ছেলে বন্ধু, ব্যাচে, রাস্তাঘাটে যেখানে যাই হাই হ্যালো, আমার সব ছেলে বন্ধু। দারুণ মজা হতো, নোটস লাগতো, কোনো অসুবিধা সুবিধা ওরা ছুটতে চলে যেত, কিন্তু কোনো মেয়ে বন্ধুর কাছে আমি হেল্প পাইনি। তারা ভয় পেত। আবার যদি কোনো ছেলে আমার পেছন ধাওয়া করতে করতে ওদেরও ধাওয়া করে, তো বিশ্বাস করুন, যবে থেকে ছেলে বন্ধুগুলো আমার বন্ধু হয়েছিল তবে থেকে আমাকে আর সেইভাবে ফেস করতে হয়নি। যতক্ষণ ওরা আমার সাথে থাকতো ওরাই ছেলেদের ফেস করতো। সেই দিনগুলোর কথা মনে পড়ে খুব হাসি পায়। ওরা তো কত রকম ভাবে ছুঁয়েছে আমায়, কোনোদিন ওদের সেই ছোঁয়া আমার খারাপ ছোঁয়া বলে মনে হয়নি।